রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। এটা হচ্ছে লক্ষ্মী পুজোর ভিডিও। তো দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ সমস্ত ভিডিও দুর্গা পুজোর ভিডিওগুলো সমস্ত যাবে, তারপরে এই ভিডিওগুলো দিতে হবে তার জন্য। তো আজকে শৃঙ্গার আপনারা সকলে দর্শন করুন আমাদের গোপাল ভাইদের। আর এই শৃঙ্গারের মধ্যেও একটা লীলা হয়েছে আজকে। তো আমাদের কৃশু যে ড্রেসটা পরে আছে, এই ড্রেসটা মাসি দিয়েছে ওকে। তো ওরও খুব সুন্দর হয়েছে, পুরো লং ফ্রক টাইপের হয়েছে, আর ওকে খুব মিষ্টি লাগছে। শুধু ওকেই না, আমাদের সমস্ত গোপাল ভাইদের মিষ্টি লাগছে। আর এই যে এখানে আমাদের লক্ষ্মী ঠাকুরও চলে এসছে, তো সমস্ত পুজোর জোগাড় হচ্ছে, তাই জন্য ভাবলাম আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিই। তো চলুন আপনারা সকলে দেখতে থাকুন। আর এখানে এখন আলপনা দেওয়া চলছে, এই যে এখানে সমস্ত জায়গায় এখন আলপনা দেওয়া চলছে। আর এবার লীলাটা বলি। লীলা হলো, আমি ভাবছিলাম যে কৃষুকে যে কোন ড্রেসটা পরাবো, কারণ আমাদের সমস্ত গোপাল ভাইদের তো ওই ড্রেসটা সেট আছে, কিন্তু তখন তো কৃশু আসেনি, তো ওর ওরকম ড্রেসের সেটও ছিল না। আর তারপরে মাসি ড্রেসটা দিয়েছিল, তো আমি যখন ওদের শোকেসটা খুলি তখন দেখি যে ওরকম লাল কালারের ম্যাচিং হয়ে যাচ্ছে একদম। তো ওরও ইচ্ছে ছিল সমস্ত ভাইদের দাদাদের সঙ্গে ম্যাচিং করে পরবে ড্রেস, তো তার জন্য ওর ইচ্ছা হয়েছে, ওরাও পরেও নিয়েছে। এটাই হচ্ছে আজকে ওদের লীলা। তো তারপরে এখানে আমি একটুখানি ওদের রাতের জন্য ভোগ বসিয়েছিলাম। তো এখানে সমস্ত কিছু হচ্ছিল, আর ততক্ষণে যেহেতু অনেকটা দেরি হয়ে যেত, তার জন্য আমি 6:30টার সময়তেই ওদেরকে সন্ধেবেলার যে ভোগটা সেটা দিয়ে দিয়েছিলাম। সাধারণত ওরা রাতে দুধই খায় সকলে, তো আজকে একটু স্পেশাল লক্ষ্মী পুজো আছে, তো কিছুক্ষণ আর একটু জাগতে হবে, তার জন্য রাতের ভোগটাও দেওয়া হবে। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও এই চ্যানেল ভিজিট করেননি অবশ্যই ভিজিট করে নেবেন। ওখানে আমাদের গোপুসোনাদের হিন্দি ভিডিও যায়, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আমি এই ভিডিও নিচে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসবেন। তো এখানে আমি এখন সকলকে রাতের ভোগ লাগিয়েছিলাম, পোলাও আর আলুর একটা সবজি। আর এখানে আমি এখন সকলকে শয়ন দিয়ে দিলাম, কারণ 9টা বেজে গেছিলো তার জন্য। আর এখানে এখন পুজো আরম্ভ হবে। সন্ধ্যের থেকে সবাই খুব মজা করেছে। আর তারপরে মা গোপাল ভাইয়ের সঙ্গে কতগুলো ফটোও তুলেছে, দিয়ে এখানে আরতির সমস্ত প্রদীপ সাজাচ্ছিল। এখানে এখন পুজো হচ্ছে, তো পুজোরও কিছুটা ক্লিপ আমি তুলে রেখেছিলাম, সেটাই আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে দিলাম। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে যাবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন আর কমেন্ট অবশ্যই রাধে রাধে লিখবেন। আর তারপরে আমি পাঁচালি পড়ছিলাম লক্ষ্মী ঠাকুরের। তো এটা হচ্ছে পরের দিনে, লক্ষ্মী পুজোর পরের দিনে সকালবেলা পুজো হচ্ছিলো। রাধে রাধে হরি বলে। এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিওতে চ্যানেলকে।